আসসালামু আলাইকুম, shikor agro-তে স্বাগতম। আমার পেছনে দেখতে পাচ্ছেন আমার ছাগলগুলো, এখানে কিছু অংশ আছে। আজকে একটা ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। ভাবছি আমার কিছু ছাগলের বাচ্চা হয়েছে, ছেলে এবং মেয়ে উভয়ই বাচ্চা অনেক হয়েছে। তো এইগুলো নিয়ে আমি একটা চিন্তা করছি যে কিছু পাঠা এবং কিছু খাসি বানাবো। তো সেই জন্য আজকে এই ভিডিওটা করা।
তো খুব সকালে আমাদের স্থানীয় একজন আছেন, যিনি আর কি এই ছাগলের কাটান দেয়, মানে আর কি পাঠা থেকে আপনার হচ্ছে খাসি করে দেয়। তো আমরা সকালেই, খুব সকালে ছাগল ছাড়ার পরপরই আমরা ওনাকে ডাকি, ডাকার পরে ছাগলগুলো নিয়ে আসি। নিয়ে এসে এইভাবে কিভাবে করে দেখেন, হ্যাঁ, এটা খুবই কষ্টকর, এটা মানে চোখের সামনে দেখা খুবই খারাপ লাগে। বাচ্চাগুলো খুবই ডাকাডাকি করে এবং এটাতে বেশ ব্যথা হয়, অনেক ছাগল নাকি মারাও যায়। যদি এক্সপার্ট কেউ না থাকে এটা করার চেষ্টা করবেন না। তো ইনি অনেক বছর ধরে এই কাজটা করে থাকেন আমার গ্রামের মধ্যে। আমরা অনেক ছোট থেকে দেখছি, মানে আমি আমার ছোট থেকে দেখে আসছি যে উনি এই কাজগুলো খুব ভালো পারে। তো ওনাকে ডেকেছিলাম যে আমার খামারে কিছু ছাগল হয়েছে, সেই ছাগলগুলোর কাটান দিতে। তো উনি খুব সকালেই চলে আসছেন। তো উনি খুব যত্ন সহকারে করেন। ব্লেডটা প্রথমে হচ্ছে আপনার আগুন দিয়ে পুড়িয়ে, তারপর হচ্ছে ভায়োডিন দিয়ে ধুয়ে, তারপরে ধরেন এটা ইউজ করতেছে। এটা বেশ ভালো। আগে এরকমটা করতো না, আগে খুব মানুষ এত সচেতন ছিল না আর কি। তো যাই হোক, এটা আমরা একে একে প্রায় 6টা ছাগলকে এরকমভাবে আমরা খাসি তৈরি করেছি এবং আরও দুইটা আছে, সে যে দুইটা আমরা রেখে দিয়েছি পাঠা হিসেবে।
এই সিজনে আমার হচ্ছে প্রায় 25টার মতো ছাগলের বাচ্চা হয়েছে। কয়েকটা মারা গিয়েছে এবং আর কিছু বেশ কিছু আছে। এর মধ্যে এখানে দুইটা, এটাও বেশ নাজুক অবস্থা এদের আলাদা করে দুধ খাওয়ানো চলছে। এই একটা খাসির বাচ্চা, যেটাকে মানে ছেলে বাচ্চা, এটা খাসি করা হয়েছে আজকে। আপনারা জানেন যে এদের প্রজনন ক্ষমতা আর কি যদি ইয়ে করে দেওয়া যায় তাহলে ওরা খাসি হয়ে যায়। তো এটা মাংসের জন্য নাকি ভালো। তো অনেকে বলে যে না, পাঠার মাংস অনেক ভালো, যেটা গোশত হয়ে থাকে ওদের গায়ে। এই একটা বাচ্চা, এটাও খাসি করা হয়েছে। তো আমি পাঠা রাখছি, কয়েকটা পাঠা রাখছি, তো তার মধ্যে সেই <laughs> বাচ্চাগুলো এর বিচলি পালার নিচে। তো আসেন, যেটা বিষয় সেটা হচ্ছে এই যে একটা, আরো কিছু ভিতরে আছে, সব ভিতরে শুয়ে আছে, এর নিচেই থাকতে পছন্দ করে। এই একটা ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা, যেটা আমি পাঠা রাখতেছি একে এইবার। এই একটা, এইটাকে পাঠা রাখতেছি। হ্যাঁ, এই যে দেখেন এর অবস্থা। তো এটা মাশাআল্লাহ অনেক শরীর স্বাস্থ্য ভালো আছে। এই যে এই বাচ্চাটা, এটাকে আমি আর কি আমার ফার্মের জন্য রাখবো পাঠা হিসেবে। তো এটা আমার কাছে খুব ভালো লেগেছে, এখনই শিং টিং উঠছে।
বাচ্চাটা বেশ অনেক লম্বা চওড়া আছে এবং এর তাকানো হাব ভাব ডাক অনেক সুন্দর। হ্যাঁ, একটা বেশ ইয়ে ব্যাপার আছে এর মধ্যে। তো এটাকে আমি পাঠা রাখতেছি আমার ফার্মের জন্য। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খাসির গোশত ভালো নাকি হচ্ছে আপনার পাঠার গোশত ভালো। তো এটা নিয়ে অনেক দ্বিমত রয়েছে, অনেকের অনেক রকম পছন্দ। অনেকে বলে যে পাঠার মাংস গন্ধ করে। মূলত খাসির গোশত গন্ধ করে, খাসির গোশত একটা খাসি খাসি গ্যাস করে, এটা ভালোভাবে না ধুলে করে, এটা সত্যি। তবে পাঠার মাংস যদি আপনি সেটা প্রজনন না করান বা সেটা পরবর্তীতে আপনি চেপে দেন, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আপনার সেই মাংসের অনেক সুস্বাদু হয়, অনেক ভালো, এবং মাংসর হচ্ছে আপনার পরিমাণটাও বেশি হয়, খুব অল্প দিনে মাংস করা সম্ভব হয় আর কি। তো যদিও আমাদের এদিকে, আমাদের দেশে বা আমাদের স্থানীয় এদিকে হচ্ছে প্রচলন নাই ওইভাবে। হিন্দুদের একটা মানে সনাতনীদের একটা হচ্ছে ইসে পাঠা ওরা বলি করে, সেই সময় একটা পাঠার চাহিদা হয়। তাছাড়াও সারা বছর পাঠার দাম সবসময় ভালো থাকে। ভালো মানের একটা বাজার মানের পাঠা যদি আপনি তৈরি করতে পারেন সেটা বাজার দর অনেক ভালো, মাংস হিসেবে না, আপনার ছাগল আর কি ব্রিডিং করার ক্ষেত্রে। তো আমাদের খাসি ছাগলও যেহেতু কোরবানির সময় সবচেয়ে বেশি চাহিদা থাকে খাসির, তো আমরা সেই জন্য 8টা মোট হচ্ছে ছেলে বাচ্চার মধ্যে আমরা 2টা রেখে বাদ বাকি 6টা খাসি করছি এবং 2টা পাঠা রাখছি। একটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল আর একটা হচ্ছে একটা মিক্স জাত, মানে ওর গেটআপ টেটআপ সুন্দর দেখে আমি এটাকে চুজ করছি যে ওকে পাঠা বানাবো আমার খামারের জন্য। এই পাঠা থেকে খাসি করার প্রচলন অনেক পুরনো, এটা আপনারা অনেকে জানেন। এবং খাসির মাংস মানে একটু নাকি মিষ্টতা লাগে, মানে অনেক মাংস নাকি মিষ্টি মিষ্টি এবং নরম সফট হয়ে থাকে, এই জন্য আর কি খাসি করে। তো এই জন্য আর কি আমি ঈদে, কোরবানি ঈদে টার্গেট করে আমরা 6টা খাসি বানাচ্ছি। এটা হয়তো এইবার কোরবানিতে হবে না, আগামী এখনো এক বছর পরে যে কোরবানিটা, সেটা 27 সালের কোরবানিতে ইনশাল্লাহ এগুলা বাজারে বিক্রি করব, বা স্থানীয়ভাবে যদি কেউ নিতে চায় সেটা নিতে পারবে, সে ব্যবস্থাও রাখা আছে। তো আমার ছাগলগুলো মোটামুটি এই বাগানের মধ্যে চড়ে বেড়াই, যেগুলোর বাচ্চা হয়েছে সেগুলো এখানে রাখি, আর বাদ বাকিগুলো ওই পাশে আরও একটা আছে সেখানে রাখি। গত ভিডিওতে বলেছিলাম আমার কিছু ছাগলের সমস্যার জন্য অনেকে অনেক পরামর্শ দিচ্ছেন। আমি চাষি মানিক যে আছে শখের খামার, ওনার সাথে কথা বলবো খুব অল্প দিনের মধ্যে, এবং আপনাদের সেই পরামর্শেই আমার কিছুটা আমি সেইভাবে চলে কাজ, আমার রেজাল্ট আসতেছে। ছাগলগুলো মাশাআল্লাহ এখন আগে ছাড়া একটু ভালো, অনেকগুলো আরো আগে মানে এখনো খারাপ, খুব ভালো তা বলবো না, তবে এর চাইতে খারাপ ছিল, এর চাইতে খারাপ অবস্থা ছিল। এখন যেহেতু শীত আসছে, শীতে ছাগলের রোগ বালাই বেশি, ছাগল মরে বেশি, তো সেই জন্য এদের ব্যবস্থা তো নিতেছি সেভাবেই। এরা এই জায়গাটা খুব পছন্দ করে, মাটির ঢিপলে উঁচা জায়গা, ছাগলের বেশ পছন্দ। ওরা সারাদিন এখানে রেস্ট করে এবং এই বাগানের মধ্যে ছুটাছুটি করে। তো আমি আরও একটা শেড করবো, আমার ছাগল দুইটা শেড দেখা যাচ্ছে, এই যে সামনে এই দুইটা হচ্ছে ছাগল শেড, এখানে একটা আছে, এটা বাচ্চার শেড। তো এর মাঝামাঝি ফাঁকা অংশটা, এখানেও একটা শেড করব ভাবছি। এই যেহেতু ছাগলের সংখ্যা বাড়তেছে দিন দিন, আপনার এবার হচ্ছে প্রায় 22টার মতো বাচ্চা আছে, আগামীতে আরও হবে। এখনও 4টা ধাড়ি আছে যাদের এখনও বাচ্চা হবে। তো সেই চিন্তা করেই ছাগলে তো অনেক লস হয়েছে, তারপরও ইনভেস্ট করতেছি, আবার নতুন করে এদের পেছনে একটা চেষ্টা চালাচ্ছি। আল্লাহ দেখা যাক কতদূর নিয়ে যাই। এই হচ্ছে অবস্থা আমার খামারের, ছাগল খামারের। আরও কিছু ছাগল আছে এখানে আছে, আর ওই পাশে আছে, ওইগুলো আর দেখাচ্ছি না আজকে, ভিডিওটা খুব বেশি বড় করব না। তো এই হচ্ছে আপনার আমার ছাগল। এই ধাড়িটার অবস্থা খারাপ, এই শারীরিক অবস্থা খুব একটা ভালো না। তো এর ট্রিটমেন্ট চলছে, একে আরও কিছু ভিটামিন এবং মাল্টিভিটামিন দিয়ে একে সুস্থ করা হবে। এবং এই হচ্ছে সেই কিসের বাচ্চাটা, এটা পাঠা রাখবো, এটা বেশ চঞ্চল এবং শরীর স্বাস্থ্য মাশাআল্লাহ অনেক ভালো। দেখেন ওখানে আরো কিছু আছে এবং এদের মা হচ্ছে এইগুলো। এক একটা এক এক রকম আছে, আরো কিছু ওই পাশে আছে। পুরো বাগানের ভিতরে ছাগল চড়ে বেড়াচ্ছে। তো অবশ্য কমেন্টে জানাবেন আপনারা কেউ পাঠার মাংস খেয়েছেন কিনা। আমি এর আগে কখনো খাইনি, তবে ট্রাই করার ইচ্ছা আছে। সেটা যদি হয় আমার নিজের ফার্মে সেটা তো আরো ভালো। তবে চেষ্টা আছে, দেখা যাক যদি আল্লাহ সেরকম রাখে, খেয়ে জানাবো আপনাদেরকে কেমন। এবং আশা করি ছাগল নিয়ে আমি ভালো কিছু একটা করব। তো সবাই দোয়া রাখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পুরনো যারা আছেন তারা কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।